হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মঙ্গলবার, আর আজকের ভিডিওটা শুরু করলাম এই জামা কাপড়ের দোকান থেকে। কাল তো জামাই ষষ্ঠী, তাই মৈনাক আর মিভানের জন্য জামা বা প্যান্ট কিছু একটা নেব। এখানে ছেলেদের জামা কাপড়ের চয়েস এত কম, এই সব সিঙ্গেল কালার, তাও বেশিরভাগই দেখি সোল্ড আউট। মৈনাকের সাইজের তো পাওয়াই যায় না। আর মৈনাক হালকা কালার তো একদমই পরে না। ডার্ক কালারের মধ্যে একটাই কালার বেশি পাই, সেটা হচ্ছে ব্ল্যাক। দেখুন যেদিকেই তাকাবেন হয় ব্ল্যাক, বেজ না তো হোয়াইট, এই তিনটে কালার। ভাবছি তাই জামা আর নেবো না, যেহেতু জামার ব্যাপারে একটু খুঁতখুঁতে, ডার্ক কালার ছাড়া খুব একটা পরতে চায় না। এই কার্গো প্যান্ট ভাবছি একটা নিয়ে নেবো। অনেক দিন ধরেই এই প্যান্ট কিনবে কিনবে করছিল, কিন্তু কেনা আর হয়ে ওঠেনি। এই সুযোগে আমিই দিয়ে দিই। আর এই প্রিন্টের সামার টাইমের জামাগুলো না আমার খুব ভাল লাগে, কিন্তু মৈনাক একদম পরতে চায় না, তাই কিনিও না। আগের বছর একটা গিফট করেছিলাম, ওটা ওই একবারই পরেছিল। যাই হোক, আর যখন কিছু সেরকম চোখে লাগলো না, এই প্যান্টটাই নিয়ে নিই। এটা নিয়ে এবার মিভানের সেকশানে যাই, দেখি মিভানের জন্য আবার কি পাওয়া যায়। আমাদের এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির জামা এই H&M-এই পাওয়া যায়। আবার H&M একটা সুবিধা আছে, পুরনো ইউজ করা জামা যদি আপনি দেন, ওরা আবার 15% ডিসকাউন্টও দেয়। এই টি শার্টটা আমার বেশ পছন্দ হয়েছে, কিন্তু আমি না এখানে এই হাফ স্লিভ টি শার্ট খুব একটা কিনি না, সেই দেশ থেকে এনেছিলাম, ওই চলছে। কারণ সামার তো বিশেষ থাকেও না, এই জামা বেশি দিন পরার প্রয়োজনও হয় না, উল্টে এক বছর পরতে না পরতেই ছোট হয়ে যায়। তাই যখনই যে কোনো জামাই কিনি না কেন ফুল স্লিভ কিনি। আর দেখি মিভানেরও এইরকম একটা প্যান্ট যদি নেওয়া যায়, মৈনাক আর মিভানের ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। আর ওই গ্রিন প্যান্টটার সাথে মিভানের ভাবছি এই টি শার্টটা নিয়ে নেবো। এখন দেখুন যেহেতু সামার টাইম, এই সমস্ত ফুল স্লিভ টি শার্টগুলোতে দেখছি ডিসকাউন্ট রয়েছে। 200-150 ক্রোনার টি শার্টগুলো মাত্র 60-70 ক্রোনা করে বিক্রি হচ্ছে। আর এখন তো কিছু কিছু সোয়েটার বিক্রি হচ্ছে এত কম দামে, মনে হয় যেন এখন যদি কিনে রাখতে পারতাম প্রচুর সস্তায় পেতাম। এদিকে আমার দাদার মেয়ে হওয়ার পর থেকেই না যে কোনো জামা কাপড় দোকানে ঢুকলেই আগে সোজা বাচ্চা মেয়েদের সেকশানে ঢুকে যাই। আজকে নেহাত মিমানের জামা কেনার ছিল না, তো আগে আমি এই কাউন্টারেই আসি। কি সুন্দর সুন্দর কালারফুল জামাগুলো দেখুন, দামও খুব একটা বেশি না কিন্তু ওই 2 থেকে 4 বছরের সাইজে একটাও পেলাম না। এমনকি এই জুতোগুলো এত সুন্দর অফারে দিচ্ছে, এত কালারফুল, এগুলোও সব 4 বছর থেকে, 2 থেকে 4 বছরের সাইজের একটাও নেই। যাই হোক, মোটামুটি ওদের কেনাকাটা হয়ে গেছে, এবার টুকটুক করে বাড়ির দিকে যাই। আজকেই আমাদের কিন্তু জামাইষষ্ঠীর সেলিব্রেশন, আর সকালবেলা এখন দেখুন ঘুরে বেড়াচ্ছি। চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আগে একটু কফি বানাচ্ছি। এত বাইরে বৃষ্টি শুরু হয়েছে, অনেক দিন তো আসলে রোদ ছিল, এবার টানা কদিন বৃষ্টি পড়বে।
মাঝখানে তো এত গরম পড়েছিল, আমাদের সেই পাগল পাগল অবস্থা, 27 ডিগ্রি 28 ডিগ্রি টেম্পারেচার। আর যেহেতু বাড়ির ভিতর দিকটা কাঠের, প্রচণ্ড গরম হয়ে যেত ঘর। এখন আবার টেম্পারেচার নেমে 14-15 ডিগ্রি হয়েছে, তাই একটু শান্তি। এদিকে এই সকালবেলার টাইমটা চা খেতে খেতে কিছু কমেন্টের উত্তর দিই। আর বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজটাও শুনতে খুব ভালো লাগছে। জামাই ষষ্ঠী তো বুধবার, কিন্তু বুধবার করে মৈনাককে অফিস যেতেই হয়, তাই জামাই ষষ্ঠী আজকেই পালন করব, কিন্তু রাতে, যেহেতু সকালবেলা মৈনাকের অফিস। আর এই চিংড়ি মাছগুলো ওই বাংলাদেশি দোকানটা থেকে কিনেছিলাম, কি অপূর্ব দেখুন। দামও বেশি নেয়নি কিন্তু, 1 কিলোই 150 ক্রোনা মতো নিয়েছে, মানে প্রায় 1100 টাকা মতো। আরও এক অমূল্য রতন ওই বাংলাদেশি দোকানটা থেকে পেয়েছি, এই হলো গন্ধরাজ লেবু। আজ অবধি সারা স্টকহোমে কোনো দোকানে আমি এই গন্ধরাজ লেবু খুঁজে পাইনি, এই প্রথমবার। হয়তো আসে কোনো দোকানে, আমি জানতে পারি না। যাই হোক, তাই আজকে বেশিরভাগ রান্নাই এই গন্ধরাজ লেবু দিয়ে। গন্ধরাজ চিকেন বানাবো, কিন্তু একটু অন্যরকমভাবে। চিকেনের মধ্যে আদা, রসুন, একটু পেঁয়াজ বাটা, একটু নুন, গন্ধরাজ লেবুর রস আর টক দই আর গোলমরিচ গুঁড়ো, এই দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা। কিন্তু খেয়াল রাখতে হবে, বেশি লেবুর রস যদি হয়ে যায় আবার তেতো হয়ে যাবে। আজ অনেক কিছু রান্না করছি তো, তাই সব কিছুই অল্প অল্প কোয়ান্টিটিতে বানাবো। বেশি হয়ে গেলে সেই 3 দিন 4 দিন ধরে ফ্রিজে রেখে খেতে হয়। এটা হচ্ছে অন্য একটা রান্নার প্রিপারেশান। ঠাকুরবাড়ির স্টাইল চিকেন পোলাও বানাবো, তার জন্য বিরিয়ানির যে গোটা মশলা সেগুলো সব ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো এবার ওই পোলাওয়ের মাংসটার মধ্যে এই গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিলাম, একটু নুন, টক দই, আদা রসুন বাটা, এই দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টা। মায়ের প্রত্যেক বছর এই জামাই ষষ্ঠীর দিন এলেই মন খারাপ হয়, সবাই জামাই ষষ্ঠী যাচ্ছে আর আমাদের আর কোনোবার হয় না। বিয়ের পর একবারই হয়েছে, ব্যাস তারপর 10টা বছর কেটে গেল, কোনো বাড়ি জামাই ষষ্ঠী খাওয়া হয়নি। এদিকে গোবিন্দভোগ চালও ভিজিয়ে রেখে দিলাম। কি সাংঘাতিক যে বাইরে বৃষ্টি শুরু হয়েছে চিন্তাও করতে পারবেন না। মিভান বেচারা স্কুলে গেছে, কি যে করছে কে জানে। আবার শিলও পড়ছে মনে হচ্ছে, কাছে যা জোরে আওয়াজ হচ্ছে, দাঁড়ান দেখি। এদিক থেকে শিলগুলো আরো বেশি জোরে জোরে পড়ছে, দেখি খুলে।
খোলো জানলাটা, হাত দাও।
হাত দিয়ে কি হাত কাটানোর খুব ইচ্ছা নাকি?
আরে কিচ্ছু হবে না বাবা।
আর শিলা তো আছে বুঝলাম, কিন্তু এরকম শিলাবৃষ্টি
আরে হাতে নাও শিলগুলো, কোনো জীবনে কোনো এনজয়মেন্ট নেই।
এনজয়মেন্ট আছে রাস্তায় নেমে, এখানে
রাস্তায় নামলে যে বড় বড় শিল পড়ছিল এতক্ষণ মাথা ফেটে যেত।
মানে গাড়ি বাড়িয়ে রাখলে গাড়ির ছাদ ফেটে যাবে।
আগে গাড়ি তো বাড়িতে আসুক, তারপর ছাদ ফাটাবে।
ঘর পড়া গরু এইসব জিনিস দেখলে একটু ভয় পায়। এই প্রথম শিলাবৃষ্টি দেখছি, কিন্তু এরকম সাধারণত শিলাবৃষ্টি হয় না,
এত জোরে একবার পড়েছিল কম, এত জোরে পড়ে না আছে।
না হাতে আসছে না।
আমার কাছে এরকম বড় বড় শিল মাটিতে দেখো পড়ে আছে, দেখো।
জামাই ষষ্ঠীর দিনে প্রত্যেক জামাইয়ের মাথায় ফাটানোর জন্য শিলাগুলো পড়ছে। যে প্রকৃতি দেবতা বলছে সারা বছর তো বউরা ফাটায়, আজকের দিনটা না আমি ফাটালাম, তাই শিলা পাঠাচ্ছি।
আর বউদের যে খুন্তি নাড়তে নাড়তে হাত ফেটে যায় তার বেলা।
সারা বছর ওই শিল নড়াটা নাড়াও, আজকে শিলাটাই নড়ছে।
হ্যাঁ হ্যাঁ, শিল পড়ছে, সেই শিল পড়ছে।
হ্যাঁ যাই হোক, বন্ধ করো। আমাদের দেশের মতো তো ভারী নয়, এখানে হালকা।
হ্যাঁ,
এখানকার পপুলেশন আর জনসংখ্যার মতোই শিলাগুলো বেশ হালকা।
চলে এসেছি রান্নাঘরে। আর রান্না শুরুর আগে ভিডিওটা অন করতে ভুলে গেছি, চিকেনটা যে তেলের মধ্যে দিয়েছি সেটাই দেখানো হলো না। যাই হোক, এখন গন্ধরাজ চিকেনটা রান্না করছি। যে ম্যারিনেট করা চিকেনটা ছিল গন্ধরাজ চিকেনের জন্য, সেই ম্যারিনেট করা চিকেনটা গরম তেলে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আর এদিকে অন্য একটা প্যানে আবার সাদা তেল নিয়ে পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেবো লাল লাল হওয়া অবধি। এবার এই ভাজা পেঁয়াজের মধ্যে আগে থেকে একটু কাজু, নারকেল আর একটু আদা রসুন বাটা পেস্ট করে রেখেছিলাম, সেটা অল্প দিয়ে দিলাম। এই পেস্টটা অনেকটাই বানিয়ে রেখেছি যাতে চিংড়ি মাছ করব মালাইকারি, সেখানেও দিতে পারি। এরপর এটা অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে রেখে দিতে হবে। আর এদিকে যে প্যানে গন্ধরাজ চিকেনের যে চিকেনটা রান্না করলেন, এবার তাতে ওই ভাজা পেঁয়াজের সঙ্গে কষে রাখা যে মশলাটা সেটা ওই চিকেনের সাথে অ্যাড করে দেবো। আজকে প্রায় 20 রকমের মতো রান্না করছি, কিন্তু সব রান্না তো দেখানো সম্ভব না, তাই দুটো রান্না শর্টকাট আর খুব সুস্বাদু খেতে হয় গরমকালে এই গন্ধরাজ চিকেনটা। গন্ধরাজ চিকেনে কিন্তু অতি অবশ্যই কাঁচা লঙ্কা দিতে হয়, কিন্তু আমি 2-3টে দোকান ঘুরে কাঁচা লঙ্কা পাইনি, তাই বাধ্য হয়েই স্কিপ করে গেছি ওই পার্টটা। আর এদিকে বেশ খানিকটা নারকেলের দুধ দিয়ে চাপা দিয়ে 10-15 মিনিট ফুটতে দিলেই ব্যাস রেডি। একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। আর লাস্টে ছোট্ট একটা গন্ধরাজ লেবু কেটে দিয়ে দিলাম। এই গন্ধরাজ লেবুটা ভেতরে দিলে তারপরে কিন্তু আর রান্না করা যাবে না, ব্যাস সাথে সাথে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
সকালে ওই পরিমাণে বৃষ্টি, আর এখন দেখুন আবার রোদ উঠে গেছে। এইখানকার ওয়েদারের কোনো ভরসা নেই। বিভানের দিকে সন্ধ্যাবেলা একটু স্যুপ খেতে চাইছিল, তাই ওকে স্যুপ করে দিলাম। আমার এখন শুধু ওই ঠাকুরবাড়ির পোলাও রান্নাটা বাকি আছে, সেটা করলেই ব্যাস শেষ। এই কালকে থেকে রান্না শুরু করেছি। এদিকে প্যানের মধ্যে সাদা তেল আর ঘি মিক্স করে পেঁয়াজটা ভালো করে ভেজে সেটাকে তুলে রাখতে হবে। অনেকেই তো জানেন আমার বাপের বাড়িতে আবার বৌমা ষষ্ঠীর আয়োজন আছে। জামাই নেই তো কি আছে, বৌমা ষষ্ঠী তো করা যেতেই পারে। আসলে এই ষষ্ঠী তো করা হয় সন্তানদের শুভ কামনায়, জামাইকেও সন্তান তুল্য ভাবা হতো বলেই ষষ্ঠীর নিয়মটা চালু হয়। তো জামাই যদি সন্তান তুল্য হতে পারে তাহলে বৌমা কেন নয়? সেই কারণেই আমাদের বাড়িতে আরও বৌমা ষষ্ঠীর প্রচলন। এদিকে ঠাকুর বাড়ির পোলাওয়ের জন্য ম্যারিনেট করা যে চিকেনটা, সেটা একটু ভালো করে ভাজা ভাজা করে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, যাতে চিকেনটা মোটামুটি সেদ্ধই হয়ে যায়। ভেজে তুলে রাখতে হবে। কাস্ট আয়রনের প্যান বলে দেখুন এত প্যানটার তলায় লেগে যায়। আর এই প্যানটা নিয়ে না আমাকে অনেকে কমেন্ট করেছিলেন যে কোথা থেকে কেনা। এখানে সার্ভেরা বলে একটা দোকান আছে, এই প্যানটা এখান থেকেই কেনা। তো যাই হোক, ওই প্যানের তলায় লেগে থাকা পোড়া মশলাটার মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে চালটা ভেজে নিলাম। আমার এই পোড়া পোড়া পাটটা না খেতে খুব ভালো লাগে, তাই জন্য আর তুলে ফেললাম না। তার মধ্যেই একটু নুন, আগে থেকে ভেজে রাখা আলু, পরিমাণ মতো গরম জল আর একটু গরম করা দুধ, আগে থেকে ভেজে রাখা পেঁয়াজটা আর যে চিকেনটা ভেজে তুলে রেখেছিলাম সেটাও অ্যাড করে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। ওদের গিফটগুলো সব ব্যাগে ব্যাগে ভরে দিই। আমাদের বাপের বাড়িতে বৌমা ষষ্ঠী রোববারই হয়ে গেছে, কারণ দাদারও তো জামাই ষষ্ঠী আছে, দাদা থাকবে না। তাছাড়াও ষষ্ঠীর দিন আমাদের মায়েদের তো সবার উপোস, আমার বৌদিও উপোস করে, মা করে, আমারও উপোস এদিকে ষষ্ঠীর দিন। তাই একটু আগে ভাগে খাওয়া দাওয়ার ব্যাপারটা সেরে নেওয়া হয়েছে। আগে থেকে যে ড্রাই রোস্ট করে রাখা মশলাটা ছিল ওটা এবার ছড়িয়ে আর একটু ভাজা পেঁয়াজ ছড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, ব্যাস। আমাদের জামাই ষষ্ঠী পর্বটা মিটে গেলে শেষে আমাদের বাপের বাড়ির বৌমা ষষ্ঠীর কিছু ভিডিও আর ছবি আপনাদের সাথে শেয়ার করবো, দাঁড়ান।
কি হলো আবার বিয়ে বাড়ি ডেকোরেশনের কাজকর্ম চলছে নাকি?
হ্যাঁ, বিমানে বিয়ে আজকে।
হুম।
ওই যে কি বলে একটা গান আছে না, বাবা আমার কি বিয়ে হবে না, ওরমই ব্যাপার। ইচ্ছা হলো একটুখানি একটা রিলসে দেখলাম একজন খুব সুন্দর জামাই ষষ্ঠীতে সাজিয়েছে, তো ওটা দেখে মনে হলো আমরা তো ওইগুলো পুজোর জন্য কিনেছিলাম, তো আমার যখন রয়েইছে সাজিয়ে দিই, তাই জন্যই আর কি।
পুজোর ফুল জামাই ষষ্ঠীতে লাগাচ্ছ, ঠাকুর জামাই বাবার ওপরে কিন্তু রুষ্ট হবেন।
আবার একটা কিনে নেবো।
হুম। ফুল নয় কিনে নেবে, জামাই তো আর কিনতে পারবে না।
ও বাবা, একটা জামাই নিয়েই পাচ্ছি না, আবার আবার জামাই কিনছে, থাক হয়েছে।
সব রান্না শেষ, লাস্ট এই লুচিটা ভাজছি। আমিও সাজুগুজু করে শাড়ি পরে চলে এসেছি। অনেক দিন শাড়ি পরিনি, ভাবলাম একটু পরি, না তো শাড়িগুলো পরে পরে নষ্ট হয়ে যায়। আজকে লুচিটা বেলতে গিয়ে বুঝতে পারছি বিশেষ ফুলবে না। যাই হোক, মৈনাক লুচি খেতে ভালোবাসে, সে যেরকমই লুচি হোক ওর হলেই হলো। ভেবেছিলাম সকালে ব্রেকফাস্ট থেকে লুচি দেওয়া শুরু করব, কিন্তু একদম স্ট্রিক্টলি না করে দিয়েছে। যেহেতু অফিস ডে, অফিসের দিনকে খুব সমস্যা হয় এসব অ্যারেঞ্জ যদি আমি সকাল থেকে করি। এই কাঁসার থালাবাটিগুলো এইবার নিয়ে এসে যে কী উপকার হয়েছে, এক সেট দিয়েছে আমার বৌদির বাপের বাড়ি থেকে আর এক সেট দিয়েছে আমাদের বাড়ি থেকে। বৌদির বাপের বাড়ি থেকে যে সেটটা দিয়েছে সেটা আমি ঠাকুরের কাজে ইউজ করবো বলে রেখে দিয়েছি, আর এটা আমাদের বাড়িরটা। এই বৌদির কথা বলতে গিয়ে আবার মনে পড়ে গেল, আমার বাপের বাড়িতে আমার বৌদির এবার ষষ্ঠ বৌমা ষষ্ঠী হচ্ছে। প্রথমবার বৌমা ষষ্ঠীর রীতিটা কিন্তু আমিই চালু করে দিয়ে এসেছিলাম। আমার দাদার যখন বিয়ে হয় তখন আমি সুইডেনে আসিনি, তখন আমি ওখানেই থাকতাম। তো সেই প্রথম দাদার বিয়ের পর আমি বৌমা ষষ্ঠী চালু করেছিলাম, আর আমার মা এখনও সেটা কন্টিনিউ করে। চলে এসেছেন দুই প্রধান ব্যক্তি যাদেরকে ঘিরেই আজকে ষষ্ঠী। বিভানকেও একটু ধান দিয়ে আশীর্বাদ করে দেবো। দুব্বটা সকালবেলা তুলতে ভুলে গেছি, আর রাত্রিবেলা তো তুলতে নেই। যাই হোক, ষষ্ঠী তো কালকে, কাল আবার ধান দুব্বো দিয়ে একটু আশীর্বাদ করে দেবো।
ভোট পর্ব গিয়েছে, জামাই পর্ব শুরু হলো, এই নিয়ে কিছু বক্তব্য রাখো। তোমাকে কতজন কমেন্ট করেছে যে তুমি ভোট নিয়ে কোনো বক্তব্য রাখলে না এবার।
ওটা পর্ব ছিল না, ওটা ভোট পরব ছিল। এখন এই তোমার দাক্ষিণ্যে ভোট পরব কেটে জামাই পরব পড়েছে। আমি ভোটের সময় কিছু বলতে চাইনি, কিন্তু ভোটের রেজাল্টের পরে তো বলতে আর বাধা নেই। আমার যতটুকু মনে হয়েছে যে আমাদের রাজ্যের মানুষের সাথে বর্তমান শাসক দলের সম্পর্কটা অনেকটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতো। আর তুমি জিজ্ঞেস করবে কীরকম, এই ধরো সারা বছর একে অপরকে গাল দিচ্ছে, সারা বছর বলছে এই তোমার সাথে আর থাকা যায় না, মৌখিক হয়তো ডিভোর্সও দিয়ে দিচ্ছে, কিন্তু ভোটের দিন এসে আবার প্রেমটা ঠিক জমে ওঠে। তো যাই হোক, তো কি কি করেছো দেখি সারাদিন তো সকালবেলা।
সে তো বলছি, কিন্তু তুমি যে পাঞ্জাবিটা পরেছো সেই পাঞ্জাবিটা কি মনে করতে পারো কবে পরেছিলে? এসব মনে থাকবে না, স্বাভাবিক।
না, অত মনে নেই, কারণ পাঞ্জাবি আমি খুবই কমই পরেছি।
এটা হচ্ছে আমাদের ভাত কাপড়ের দিন পরেছিলে তুমি,
ও এবার মনে পড়লো, ইয়েস, নাকতলাতে ভাত কাপড়ের দিন পরেছিলাম। মানে মোটামুটি এই পাঞ্জাবিটা 10 বছর টিকে আছে। 10 বছর কেন, হ্যাঁ 10 বছর টিকে আছে।
তো ওই পরেই তো প্রথম পরলে, টিকবে তো স্বাভাবিক।
এই কারণেই টিকে আছে।
আচ্ছা, তোমাদের জন্য ছোট্ট গিফটই। হ্যাঁ হ্যাঁ,
আবার গিফটও কিনেছো?
এ নাও, এটা তোমার, মিভানেরটা দিচ্ছি,
আর আমার তো এখন মানে ক্লাস 12-এ পড়াশোনা চলছে, আমি তো এখন ওই অফিস আর বাড়ি, আর এসে রাত জেগে পড়াশোনা করা।
দেখো খুলে।
সেই লোকে জিজ্ঞেস করবে আবার ক্লাস 12-এ পড়াশোনা, মানে এখানকার ড্রাইভিং লাইসেন্সের জন্য থিওরি পরীক্ষা এটা।
যেগুলো তোমার সবচেয়ে বেশি কাজে লাগে, ফেস ওয়াশ, সোপ, যদিও স্নান করো না, বডি লোশন,
না কে বলেছে? এখন রোজ স্নান করি, এসব অপমান আমি সহ্য করবো না।
আর
শীতকালে -15-20-তে রোজ স্নান করে দেখাও তো দেখি।
এটা হচ্ছে একটা এমনি প্যান্ট। এই
ও মানে আমার kolkata য় লোকে বলছিল যে জ্যাকেটটা এত পরে কেন, মানে একটা জ্যাকেট পরেই সারা ট্যুর কাটিয়েছি। তার কারণ হচ্ছে ওই জ্যাকেটটার মধ্যে 8খানা পকেট ছিল, এটার মধ্যে ওটার মধ্যে সেটার মধ্যে জিনিসপত্র ঢুকে থাকতো।
হ্যাঁ,
তুমি ওই জ্যাকেটটা দিতে পারোনি, প্যান্টের মধ্যে 8টা পকেট ঢুকিয়ে দিয়েছো নাকি? হ্যাঁ, তো কি কি করেছো বলো দেখি এবার।
মিভানের অবস্থা দেখো, মাটিতে বসে খায় না তো বেচারা, পারছে না। No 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 Mivan no. আচ্ছা, এখানে তো 5 রকমের, 1 2 3, মামা 4 রকমের ফল দিয়েছি, 5 রকমের দিতে হতো, যাই হোক।
ও ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, এখানে হচ্ছে লুচি, তারপর হচ্ছে ক্রিসপি ফিশ ফ্রাই, এটা 5 রকম ভাজা, এটা হচ্ছে এমনি নর্মাল রাইস, এটা হচ্ছে ঠাকুরবাড়ি স্টাইলের চিকেনের পোলাও, এটা হচ্ছে গন্ধরাজ চিংড়ির পোলাও। আচ্ছা, এখানে হচ্ছে লুচি দিয়ে খাওয়ার জন্য ছোলার ডাল, মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে নিরামিষ একটা রান্না, মহারানী পটল, বুঝেছ? মহারানী, হ্যাঁ, পটলের ভেতরে পনিরের পুর দেওয়া আছে।
মহারানি করেছেন, মহারানি পটল।
এটা হচ্ছে চিংড়ি মালাইকারি, ইলিশের তেল ঝাল, পাবদা মাছের ঝাল, গন্ধরাজ চিকেন। আজকে খালি গন্ধরাজ আর গন্ধরাজ, কারণ
মোটামুটি 1 2 3 4 5 6 7 8, যাই হোক আমি তো গোনা শেষ করতে পারছি না।
আমি গুনে বলে দেবো। আর এটা হচ্ছে চাটনি, আমের চাটনি। এটা প্রথমবার বানিয়েছি রসমালাই,
তো তুমি তো মিষ্টি খাও না, টেস্ট করে বুঝবে কি করে?
একমাত্র রসমালাইটাই খাই, রসগোল্লাটা অতটা পছন্দ করি না।
ঠিক আছে, ঠিক আছে,
ওর খালি আলু ভাজা, বাঁ হাতে, সব কাজ বাঁ হাতে।
Take it, take it, take it, take it, take it. না ঠিক আছে, left left. What you want to eat?
আমার বাবাও তে।
Oh, French fries, please go take it. মানে স্বাদ নিয়ে রিভিউ দেওয়াটা মানে অর্বাচীন হবে। তোমার রান্না যারা খাননি তারা মানে মিস করেছেন কিছু, যারা খেয়েছেন তারা আনন্দ পেয়েছেন।
এদিকে মইনা খেতে থাক, ততক্ষণ আপনাদের চলুন আমার বাপের বাড়িতে বৌমা ষষ্ঠীর কিছু ভিডিও দেখাই। ওরা কোনোবার ভিডিও করে না, কিন্তু এইবার আমি রিকোয়েস্ট করেছি, তাই জন্য কিছু ভিডিও করে পাঠিয়েছে। এই হলো ষষ্ঠীর মেনু: ভাত, mixed fried rice, biryani, luchi, fish fry, 5 রকমের ভাজা, ওদিকে মুসুর ডাল, লুচির সাথে খাওয়ার জন্য ছোলার ডাল, চিলি চিকেন, চিংড়ি ভাপা আর মাটন কষা। আর এদিকে চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো তো রয়েছে।
আমার বৌদির বিয়ের আগে ফেভারিট ডিশ ছিল ফ্রাইড রাইস চিলি চিকেন, আর আমার আর আমার দাদার চক্করে পড়ে ও বেচারা ফ্রাইড রাইস চিলি চিকেন খাওয়া বন্ধই হয়ে গেছিলো, বিরিয়ানিই খেয়ে যেত। তাই জন্য ওর কথা মাথায় রেখে এবার সব রকমের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, বিরিয়ানিও আছে, ফ্রাইড রাইস চিলি চিকেনও আছে।
ও কি বৌমা?
আগে আগুনের তাপ।
ও উলু দে, উলু দে।
উলু উলু। এদিকে তাকাও মাম্মাম, এটা পুজো হচ্ছে না।
ভালো থেকো, সুস্থ থেকো, তোমরাই তো ষষ্ঠী মা।
আজকে ভিডিওটা নয় ওদের দেখতে দেখতেই শেষ করলাম। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা vlog নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা please like, share and subscribe করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.